এগুলো কালেকশন কিন্তু আনকমন।
এরকম ছাগল অনেকদিন পর আসলো আমার হাতে, পারফেক্ট একটা।
জি জি জি, মোটামুটি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা প্রায় পাঁচ মাস, এটা একশোর মধ্যে পাঁচশো ভাগ শিওর গাব আছে, আছেই আছে মাশাল্লাহ।
এই যে খুবই চঞ্চল, হ্যাঁ মাশাআল্লাহ। জি,
দেড় লিটার হয় দুধ, দেড় লিটার প্রতিদিন।
দেড় লিটার না? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি সাদর আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার নাটোর সদর থানা মণিঘাটি এলাকায় অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? বেচা কেনা কি অবস্থা
এটা ভাইয়া হচ্ছেই, টুকটাক হচ্ছে,
হচ্ছে? রমজান মাসে কালেকশন করতে পারতেছেন?
কষ্ট হচ্ছে, কিন্তু এটা তো আমার ব্যবসা, আহ এটা তো করতেই হবে, তাই না?
জি জি, অবশ্যই
তো আলহামদুলিল্লাহ হচ্ছে।
বেচা কেনা কালেকশন সবই চলতেছে।
জি
আচ্ছা ভাই, এই যে কালেকশন করেন এই ছাগলগুলো, তাহলে টিকা ভ্যাকসিন সব কমপ্লিট করানো থাকে?
জি। আসলে টিকা ভ্যাকসিনটা করতে হয় সময় সময় একটা আছে।
জি, আচ্ছা আচ্ছা,
জন্ম হওয়ার পর থেকে এখানে একটা আছে, তিন মাস প্লাসে আর একটা আছে।
জি, আচ্ছা, আরেকটা আছে, আবার কালেকশন করে নিয়ে আসার পরে আবার কিছু
সময় অনুপাতে সব টিকা ভ্যাকসিন করতে হয়।
জি কমপ্লিট করানো।
জি,
আর এই ছাগলগুলোকে ডেলিভারি করেন কিভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে?
আসলে সবচাইতে উত্তম, সবচাইতে ভালো এখানে এসে, খামারে এসে দেখে শুনে বুঝে ছাগলটা সংগ্রহ করা।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, সংগ্রহ করা,
সবার তো আসা সম্ভব না, তো সেক্ষেত্রে নিকটবর্তী বাস স্ট্যান্ড পর্যন্ত আমার পক্ষে দেওয়া সম্ভব।
জি জি জি, পৌঁছা দেন আর কি।
সেক্ষেত্রে আমাকে সম্পূর্ণ অগ্রিম পেমেন্ট করতে হবে।
জি, মানে টাকাটা পেমেন্ট করে দিতে হবে।
হ্যাঁ, এখানে কথা আছে, যার যেটা যে ছাগলটা চয়েস হবে আমাকে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, তারপরে সামথিং একটা অ্যাডভান্স করে বুক করতে হবে।
জি জি, নক করতে হবে। আচ্ছা,
সজল ভাই, আপনাকে আপাতত এ কয়েক টাকা অ্যাডভান্স দিয়ে দিলাম, আগামী দুই থেকে তিন দিন পর সম্পূর্ণ ইয়া করলে, পেমেন্ট করলে দিয়ে দিন।
এটা আমার জন্য রাখেন আর কি। জি, আচ্ছা আচ্ছা,
মানে এরকম ভাবে একটু অ্যাডভান্সে কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে। অনেকে আসলে ফোন দেয় তো দর্শক, তাছাড়া ছাগলগুলো রাখা সম্ভব না।
জি জি,
ভাইজান, আজকে যে ছাগলগুলো দেখাবেন এগুলো দরদাম কেমন?
ইনশাল্লাহ রেটগুলো থাকবে কম।
কম থাকবে।
জি, সম্পূর্ণই আমারই থাকবে।
বিকাশ করে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? দেওয়াই থাকবে। তাহলে আমরা ভিডিও শুরু করে দিই।
জি অবশ্যই।
প্রিয় দর্শক মনে হয় কথা দিকে থাকবো না, রমজান মাস স্বল্প কথার মাধ্যমে আপনাদের কাছে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। তবে সজল ভাই সবসময় আপনাদের মাঝে কম দামে ছাগল বিক্রয় করে আসছেন, তার ধারাবাহিকতায় আজকে সুন্দর মানে কিছু ছাগল রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশায় আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি তিন তিনটা ছাগল একসঙ্গে, শুরুতেই প্যাকেজ, মাশাআল্লাহ।
জি ভাইয়া, প্যাকেজ একটা। জি ভাইয়া,
ভাইজান, কি কি ছাগল আছে এর মধ্যে?
তিনটার জাত হলো নাগরা বিটলের উন্নত ক্রস।
জি জি, নাগরা বিটল উন্নত ক্রস না?
এটা হলো পাঠার বাচ্চা, এই দুইটা হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পাঠা সহকারে প্যাকেজ তৈরি করছে।
আর সবচেয়ে উত্তম হবে আমি একটু একটা একটা করে ইয়া করি। হ্যাঁ?
জি, একটা করে দেখা দেন, সেটা ভালো।
আচ্ছা, এই যে একটা মেয়ে বাচ্চা, এটা একটা মেয়ে বাচ্চা, নাগরা বিটলের উন্নত ক্রস।
জি, আচ্ছা, বয়স কেমন চলে ভাই? জি, আচ্ছা আচ্ছা,
মানে ক্রস আসলে ঠিক নয়, মানে হান্ড্রেডের একটু উনিশ আর বিশ পার্সেন্ট কি মাশাল্লাহ, তিন মাস প্লাস।
জি, তিন মাস প্লাস।
হ্যাঁ, কিন্তু এর যে ছেও, লম্বা, উচ্চতা কন সবই পারফেক্ট।
জি, সব দিক থেকে পারফেক্ট আছে। আচ্ছা,
মানে যে মানে এই যে এটা হলো আম পাতা কান, ব্ল্যাক এন্ড হোয়াইট যে রংটা, হ্যাঁ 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 অনেক সুন্দর।
জি, আমরা ডাব্বা কালার বলে থাকি, মাশাআল্লাহ সবই আসছে।
হ্যাঁ, এটা একটা মেয়ে বাচ্চা, এই যে আয় আয়, এই যে একটা একটা মেয়ে বাচ্চা, অনেক সুন্দর রঙের।
আচ্ছা, আরেকটা দেখা দিই ভাইজান। এই যে দেখেন, একবারে কালারফুল মেয়ে বাচ্চা কিন্তু।
হ্যাঁ, এই ঘোর, এই যে মেয়ে বাচ্চা, সেম তিন মাস প্লাস।
জি, এটা বয়স কেমন চলে? এটাও তিন মাস প্লাস।
হ্যাঁ, এই যে পাঠার বাচ্চা, এটা হ্যাঁ, এটা প্রায় পাঁচ মাস।
এই যে পাঠাটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ, এই যে খুবই চঞ্চল। হ্যাঁ,
সেই মাশাআল্লাহ পারফেক্ট।
পাঠাটার বয়স একটু বেশি।
গ্রোথ কি মাশাআল্লাহ।
আমাদের আঞ্চলিক ভাষায় এই কোয়ালিটির বাচ্চাকে ডবল হাড্ডির বাচ্চা বলি।
জি জি
এগুলো কিন্তু গ্রোথটা দেখেন, মাজাটা কত মোটা, হাতে পায়ে মোটা আছে।
জি, প্রচুর হাইটফুল হবে এগুলো।
জি, একসঙ্গে নিয়ে আসেন তো ভাই, তিনটাই তিনটে একসঙ্গে দেখাই দিয়ে এবার।
এই দেখি একটু আনেন তো, আনেন।
এই যে এটা পাঠার বাচ্চা সহকারে, পাঠার বাচ্চাটা খুবই চঞ্চল।
পাঠার বাচ্চা, মেয়ে বাচ্চা, এই যে দেখেন
আর এই যে দেখেন দুইটা মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর মানে একটা প্যাকেজ তৈরি করছে আমাদের সজল ভাই। যারা
ক্রস হলো একবারে হাই ক্রস।
যারা খামার শুরু করতে চাচ্ছেন বাচ্চা নিয়ে, তারা এই প্যাকেজটা নিতে পারেন।
হ্যাঁ জি,
এই যে ভাই, এটার দরদাম কেমন পড়বে?
তিনটা একসঙ্গে দাম আসবে মাত্র বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
এই যে এই একটা বাচ্চার দাম হলো বিশ প্লাস, একটার দাম।
জি জি, এই যে দেখেন, জি, অনেক জায়গাতে কিন্তু হান্ড্রেড বলা হবে এটা, তবে আসলে পিওর বিট না, cross breed, high quality cross.
গেট আপ কে দেখেন, গেট আপ কে। হ্যাঁ হ্যাঁ জি
তিনটা ফাটা সহকারে দুইটা মেয়ে ছাগল আছে, বত্রিশ হাজার টাকা দাম।
জি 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 ভাইয়া, জি জি ভাইজান, জি ভাইজান, এটা একটা বিটলের উন্নত ক্রস ছাগল।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন। সজল ভাই, দুধের সাগর দেখতে পাচ্ছি ভাইজান, এটা কোন জাতের ছাগল? বিটলে উন্নত ক্রস।
জি ভাইজান, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আজকের হিসাবে আট দিন হয়েছে, আবার আবার প্রেগনেন্ট হয়েছে।
বয়স কেমন চলে এটা? জি জি, মানে আট দিন হচ্ছে মাত্র প্রজনন করানো।
জি, মাত্র আট দিন। যদি আল্লাহ তাআলার হুকুম থাকে তো ইনশাল্লাহ এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
কি পাঠাতে প্রজনন করানো? জি, কি পাঠাতে প্রজনন করেছেন ভাই?
এটাকে হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে।
দেওয়া আছে।
জি জি
মাশাআল্লাহ, অনেকে কিন্তু চান যে রমজান মাস দুধের ছাগল কালেকশন করতে, পাশাপাশি যে ছাগলগুলো দুধ ভালো দেয় সেগুলো বাচ্চাগুলো কিন্তু ভালো কোয়ালিটির আসে।
জি জি জি,
ভাইজান হাইটে কেমন আছে এটা?
মোটামুটি বত্রিশ ইঞ্চি হাইট হবে।
বত্রিশ ইঞ্চি আছে। আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
জি,
এই জি,
মাশাল্লাহ, দেড় লিটার হয় দুধ, দেড় লিটার প্রতিদিন।
দেড় লিটার না? মাশাআল্লাহ।
এই দেখেন, আসলে এরকম ছাগল অনেকদিন পর আসলো আমার হাতে, পারফেক্ট একটা দেড় লিটার।
তবে সচরাচর জি এগুলো কালেকশন কিন্তু আনকমন। জি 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 জি, দুধের জন্য যারা কালেকশন করবেন তাদের জন্য পারফেক্ট।
এর যে থোকা, আবার এই যে লং ইয়া।
জি জি, কলাবান বলা হয়।
জি জি জি,
দরদামটা কেমন থাকবে সদর ভাই?
এটার দাম আসবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
জি জি, সম্পূর্ণ ইনশাল্লাহ আমারই থাকবে।
সদর ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান, অনেক সুন্দর একটা ছাগল।
মাশাআল্লাহ, সুন্দর ছাগল দেখলেই বোঝা যায়।
হ্যাঁ জি জি, তো তার cross breed, Cross হলো অনেক উন্নত ক্রস।
এটা কোন জাতের ভাইজান? Totapuri cross breed. জি দেখেন একবারে পিওর বিটের মতো কিন্তু কালার আসছে। হ্যাঁ জি
দেখেন কি সুন্দর রং, কানটা অনেক লং, মুখের অ্যাঙ্গেল আছে, ঝুল আছে।
জি, মাশাআল্লাহ, সব দিক দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ
তবে ফেস পাঞ্চটা হান্ড্রেডের আরো বেশি হয়, এই হচ্ছে অবস্থা।
জি জি, হ্যাঁ জি জি।
ভাইজানের বয়স কেমন চলে?
এটা হলো ফার্স্ট বার গাব হয়েছে, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট।
ভবিষ্যতে প্রচুর প্রচুর হাইটফুল হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। কি পাটাতে প্রজনন করানো আছে ভাই?
এটা তোতাপুরি পাঠা দিয়ে আছে, গাব আছে।
আচ্ছা আচ্ছা,
গাবটা মোটামুটি প্রায় তিন মাস।
তিন মাস।
মানে এই দেখেন পেটটা হলো বৃদ্ধি হয়ে গেছে, আর স্তনে খুব আটা এসছে।
জি মাশাআল্লাহ।
এটা একশোর মধ্যে পাঁচশো ভাগ শিওর গাব আছে, আছেই আছে।
ভাইজান হাইটে কেমন হবে এটা?
বত্রিশ ইঞ্চি হাইট।
বত্রিশ ইঞ্চি হাইট।
জি, ভবিষ্যতে এগুলো হাইট আসবে আটত্রিশ প্লাস।
দরদাম কেমন নেবেন?
এটা ধরেন ফার্স্ট বার গাব, তা আবার তিন মাস প্লাস, হ্যাঁ তিন মাস তো।
জি,
এটার দামটা আসবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
যা একবার বাচ্চা কাচ্চা হলেই উসুল।
মাশাআল্লাহ। নাকি?
খাসির বাচ্চা অনেক সুন্দর রঙের।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
এটা একটা শিরোহির উন্নত ক্রস, মানে হান্ড্রেডের একটু উনিশ আর বিশ,
জি ভাইজানের বয়স কেমন চলে?
সাত মাস প্রায়।
সাত মাস।
জি জি,
মাশাআল্লাহ, সাত মাস হিসেবে দেখেন হাইট গ্রোথটা কেমন আছে।
অনেক সুন্দর হাইট, তার গ্রোথ, হ্যাঁ অনেক সুন্দর।
তবে যারা আসলে বড় খাসি তৈরি করতে চান তারা কিন্তু সংগ্রহ করতে পারেন।
জি,
শিরোহী জাতের খাসিগুলো অনেক বড় হয়।
প্রচুর হাইটফুল হয়, হ্যাঁ অনেক হাইটফুল হয়।
জি, বর্তমানে কেমন আছে ভাই হাইট?
বর্তমান তো বাচ্চা, তো সেই হিসাবে হাইট আছে উনত্রিশ ইঞ্চি হাইট।
জি, জিরো দাঁতে উনত্রিশ ইঞ্চি হাইট।
জি
মাশাআল্লাহ। এখান থেকে বুঝতে পারবেন যে আসলে বাচ্চাটা বড় হবে কত দূর।
জি জি, এগুলোর কিন্তু ওয়েট আসে একশো প্লাস।
দরদামটা কেমন থাকবে ভাই? জি,
এটার দামটা আসবে সতেরো হাজার টাকা মাত্র, যা একটা আড়াই মাসের বাচ্চার দাম।
সত্তর হাজার টাকা। মাশাআল্লাহ। দেখেন দুই পাশ থেকে দেখে দিলাম, মাশাআল্লাহ, দুই পাশ থেকে কালারফুল এবং সুন্দর মানের কোয়ালিটি সম্পূর্ণ একটা খাসির বাচ্চা।
জি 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 ভাই,
গরু কোথা থেকে নিয়ে আসলেন ভাইজান? হ্যাঁ, এটা গরুর মতো ভাই।
মাশাল্লাহ, শিরোহি হান্ড্রেড।
এটা কোন জাতের ছাগল ভাই? শিরোহী হান্ড্রেড পার্সেন্ট না?
জি, সাগে একটা।
মাশাআল্লাহ। দেখেন ছাগলের কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন দর্শক, যেমন গ্রোথ তেমন মার্শাল্লাহ ছাগলটার রূপবতী।
জি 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 জি।
ভাই বয়স কেমন চলে এটা?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়েছে, হয়ে আবার গাব হয়েছে, আড়াই মাসের একটু হয়তো বা উনিশ আর বিশ হবে হিসাবটা।
জি জি। কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
হান্ড্রেড পার্সেন্ট শিরোহি পাঠা দিয়ে।
হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা মার্শাল্লাহ, হান্ড্রেড শিরোহী হান্ড্রেড মা এখান থেকে।
জি জি। আর ছাগলটা প্রেগনেন্ট ইনশাল্লাহ আছে, পেটটা অনেক বৃদ্ধি হয়ে গেছে, প্রসাবের যে রাস্তাটা অনেক ওসার হয়ে গেছে।
জি জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা।
আগে প্রচুর দুধ হচ্ছিল, এখন স্তনটা একবার ছোট হয়ে আসছে।
জি, শুকিয়ে আসছে মার্শাল্লাহ, আশা করা যায় গাবটা টিকে যাবে।
জি জি। ইনশাল্লাহ।
হাইটে কেমন আছে ভাই ছাগল?
বত্রিশ তেত্রিশ ইঞ্চি, ভবিষ্যতে তো প্রচুর হাইটফুল হবে।
বত্রিশটা তেত্রিশ ইঞ্চি। জি
কলগা তো একবার বাচ্চা কাচ্চা হয়েছে।
মার্শাল্লাহ, সুঠাম দেহের একটা ছাগল কিন্তু।
আর এর ওয়েট আসবে ষাট plus live weight.
Live weight sixty K G মার্শাল্লাহ।
জি জি।
দরদামটা কেমন নেবেন ভাই?
এটা তো একটা হান্ড্রেড ব্লাডের, এটার দাম আসবে বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা
যা একবার বাচ্চা কাচ্চা হলে ইনশাল্লাহ ওষুধ হবে।
মার্শাল্লাহ, অনেক সুন্দর, মানে আজকে কিন্তু একবারে সেরা ছাগল এটা।
<laughs> জি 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 ভাইজান, অনেক সুন্দর রঙের একটা বাচ্চা, তোতার ক্রস ব্রিড।
সজল ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান? তোতাপুরি ক্রস বিট।
জি, সাত মাসের একটু কম হবে।
বয়সটা কেমন চলে? সাত মাসের কম।
জি জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা তো না? এটা কি হিটে আসছিল ভাইজান?
এটা একবার হিট আইছিল কিন্তু মানে একটু মিস্টেক।
আচ্ছা, প্রজনন করার নাই।
না না।
তবে যে কোনো ছাগলের ক্ষেত্রে প্রথমবার প্রজননটা যদি মিস করান সেক্ষেত্রে ছাগলের গ্রোথটা ভালো হয়।
জি জি।
ভাইজান এটা হিট আসতে আবার কেমন সময় লাগবে?
সর্বোচ্চ একুশ দিন বা এক মাস।
একুশ দিন।
জি জি।
ছাগলের ক্ষেত্রে কিন্তু বাইশ দিনের মধ্যে ছাগল হিটে চলে আসে।
হ্যাঁ জি জি।
তবে এটাকে যদি তোতাপুরি হান্ড্রেড পাঠা দেন অনেক ভালো মানে বাচ্চা।
এর যে সুন্দর কান, রং, ছে অনেক সুন্দর, এগুলো আস্তে আস্তে অনেক হাইটফুল হবে।
জি জি, একটু ঘুরা দেখান তো, দুই পাশ থেকে একটু দেখা দিই আপনাদেরকে কালার।
এই দেখেন একই রং, একই রং।
মার্শাল্লাহ, দুই পাশ থেকে কিন্তু কালারফুল। হ্যাঁ, দরদামটা কেমন আসবে ভাই?
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি জি, সম্পূর্ণই আমার ইনশাল্লাহ।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দেওয়া থাকবে। সজল ভাই, দুই দুইটা ছাগল দেখতে পাচ্ছি এবার একসঙ্গে, দুইটা মেয়ে বাচ্চা।
জি ভাইয়া, মেয়ে বাচ্চা। জি, নাগরা বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাইজান? নাগরা বিটলের ক্রস।
ক্রস হলে অনেক উন্নত ক্রস, পাঁচ মাস প্রায়।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এগুলো? পাঁচ মাস প্লাস।
জি, মেয়ে বাচ্চা।
দুইটাই কি মেয়ে বাচ্চা? দুইটাই মেয়ে বাচ্চা।
জি,
বাচ্চা দুইটা কিন্তু সুন্দর মানের। হ্যাঁ
এর যে আম পাতা কান, হ্যাঁ রংটা সুন্দর, শিংটা পিছনের দিকে, ছেওটা লং, লেজটাও লং।
জি,
হ্যাঁ
মানে বৈশিষ্ট্যগুলো অনেক সুন্দর।
এই দেখেন আমি একটা একটা করে ক্রিয়া করি।
জি, একটা করে দেখা দিই আপনারা বুঝতে পারবেন।
এই আয়, এই যে,
এই যে দেখেন,
এই যে
বাচ্চার মধ্যে অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, এই যে সেওটা বড়, এগুলো বাচ্চা ভালো, কিন্তু যখন মা হবে তখন ভালো বাচ্চা উৎপাদন করতে সক্ষম হবে।
ছেওটা অনেক লং। হ্যাঁ জি জি, এই যে,
এই যে দেখেন দুই পাশ থেকে কালারটাও মার্শাল্লাহ অনেক সুন্দর।
এই যে,
আচ্ছা, অপরটা একটু দেখা দিই ভাই।
হ্যাঁ এটা একটু নেন, এটা দেন।
এই যে দেখেন আরেকটা, এটা তো একবার পুতুলের মতো।
এই যে রংটা অনেক সুন্দর।
জি, এটা একটু দুই পাশ থেকে দেখে দেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে দুই পাশ ঘুরে আপনাদেরকে দেখা দেব।
হ্যাঁ এই যে দেন, ওটা দেন।
এই যে জোড়াটা, জোড়াটার দরদাম কেমন থাকবে ভাইজান?
এটার দাম আসবে মাত্র আঠারো হাজার টাকা।
জি, জোড়া আঠারো হাজার টাকা।
হ্যাঁ জি জি, মাত্র আঠারো হাজার টাকা।
মাশাআল্লাহ, আঠারো হাজার টাকা। এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জও থাকবে।
জি জি, হ্যাঁ অনেক সুন্দর রং, কালার ব্ল্যাক,
পাচ্ছি। জি মাশাআল্লাহ, কানগুলো তো অনেক বড় বড় ভাই।
প্রচুর লঙ্কার।
এটা কোন জাতের ছাগল?
এটা একটা বিটলের উন্নত ক্রস।
বিটলের উন্নত ক্রস।
জি,
মাশাআল্লাহ, কানগুলো দেখেন দর্শক, কান কিন্তু একবারে বডি পর্যন্ত।
কান লং প্লাস হলো যে আম, মানে আম পাতা কান।
জি আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
ফার্স্ট বার গাব হয়েছে।
প্রথমবারের মতো প্রজনন হয়েছে, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি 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 জি, প্রচুর হাইটফুল হবে তো এগুলো।
তাহলে ছাগল থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা পাবেন। জি, কি পাড়াতে প্রজনন করানো আছে ভাই?
হান্ড্রেড নাগরা বিটল দিয়ে এক মাস চব্বিশ দিন,
প্রজনন কালটা কেমন চলে? আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
মোটামুটি একত্রিশের কমই হবে।
আচ্ছা, একত্রিশ ইঞ্চি ধরে নেবেন আপনারা।
পেটটা কিন্তু অনেক বৃদ্ধি হয়ে গেছে মাশাল্লাহ।
আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাই এটা?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর কিন্তু প্রচুর দুধ হয়।
আচ্ছা আচ্ছা, সজল ভাই মাশাআল্লাহ, একবার রূপবতী ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান, অনেক সুন্দর রঙের ছাগল একটা।
এটা কোন জাতের ছাগল ভাই?
এটা একটা নাগরা বিটলের উন্নত ক্রস মেয়ে ছাগল।
আচ্ছা মাশাআল্লাহ, বয়স কেমন চলে?
ফার্স্ট বার গা হয়েছে, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, কি পাড়াতে প্রজনন করেছেন?
জি, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে এক মাস চোদ্দ দিন।
প্রজনন কালটা কেমন চলে? এক মাস চোদ্দ দিন।
এই দেখেন পেটটা কিন্তু অনেক বৃদ্ধি হয়ে গেছে।
জি আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ ছাগলটা প্রেগনেন্ট আছে, একত্রিশের কম হবে।
মাশাআল্লাহ, হাইটে কেমন হবে ভাই এটা? একত্রিশ থেকে কম হবে।
জি, এর যে সুন্দর কান, শিংটা পিছনের দিকে, ছেওটাও লং, হ্যাঁ রংটা পারফেক্ট।
জি জি জি
আর মানে এগুলোর পেট থেকে অনেক সুন্দর সুন্দর ইয়ে আসে, বাচ্চা আসে।
জি, বাচ্চা আসবে।
এক একটা বাচ্চা হয় বিক্রি আঠারো বিশ।
দরদাম কেমন আসবে ভাই এটা?
এটার দাম আসবে ষোলো হাজার টাকা।
সজল ভাই বেশ সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, জি ভাই, অনেক সুন্দর কিউট বাচ্চা, হরিয়ানার উন্নত ক্রস মেয়ে বাচ্চা।
এটা কোন জাতের ভাই? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, তিন মাস প্লাস।
বয়সটা কেমন চলে? তিন মাস প্লাস।
জি,
মার্শাল দেখেন চোখের উপরে বর্ডার, কানের বর্ডার, পায়ের সোনালী বর্ণ সবই আছে কিন্তু পাশাপাশি বডি সাইজটা বড়।
সোনালী বর্ণের। জি জি, অনেক লং।
এগুলো একটু দেখে শুনে সংগ্রহ করতে হয়।
জি জি, তিন মাস, তিন মাস এখনো।
ভাই এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে? এখনো তিন মাস লাগবে, মানে মোটামুটি ছয় থেকে সাত মাসে হিটে চলে আসে।
জি জি, হ্যাঁ, এরকম তো গ্রোথটা অনেক পারফেক্ট একবারে।
অনেক সুন্দর আসছে।
জি,
তবে চেষ্টা করবেন যারাই সংগ্রহ করবেন এটাকে হরিয়ানা হান্ড্রেড পাঠা দিতে,
তাহলে অনেক ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে।
জি জি,
দরদামটা কেমন থাকবে ভাই এটা?
অফার থাকলো আজকে মাত্র আট হাজার পাঁচশো।
এটা অফার থাকবেন? জি, আট হাজার পাঁচশো টাকা।
জি।
আট হাজার পাঁচশো টাকা একটা হরিয়ানা ক্রস মেয়ে বাচ্চা।